আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা ও বিশ্বাস সকলে ভালো আছেন প্রিয় ফলোয়ার্স। তো অনেকে আমরা স্বপ্ন দেখতে ভয় করি যে আমরা ছোট পরিবারের ঘর থেকে জন্ম নিয়েছি, আমরা এত বড় স্বপ্ন দেখে কি করব। তো দেখেন প্রিয় ভাই, প্রিয় বোন, স্বপ্ন দেখতে পয়সা লাগে না, বাট আপনি যদি, আর এই পৃথিবীতে স্বপ্নবিহীন কোনো ব্যক্তি নাই, যতই মানুষ আছে সবাই কোনো না কোনো স্বপ্ন দেখে, ছোট বড় সবাই। কিন্তু আমি যেটা বলবো, আপনি যত বড় স্বপ্ন দেখবেন, যত বড় আকাঙ্ক্ষা করবেন, আল্লাহ আপনাকে তত বড় কিছু করার সহযোগিতা করবে। তো আপনার কাজ হচ্ছে কি স্বপ্ন দেখা। তো স্বপ্ন দেখতে তার পয়সা লাগে না। তো আপনি যত বড় স্বপ্ন দেখবেন, আপনি একটু চেষ্টা করবেন যে ওই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আপনি একটা নিয়ত করবেন। আর যখন আপনি নিয়ত করবেন, আপনার নিয়তটা আপনার যদি সৎ নিয়ত হয় এবং বড় স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন ইনশাল্লাহ আপনার পূরণ হবে।